Antim-Tart এবং এন্টিম ক্রুড ঔষধ দুটি খনিজ পদার্থ থেকে প্রস্তুত হয়। দুটি মেডিসিনই মেটেরিয়া মেডিকার মধ্যে খুব গুরুত্বপূর্ণ এবং অতি প্রয়োজনীয় রেমেডিস। এদের মধ্যে কয়েকটি লক্ষণের সাদৃশ্য থাকলেও পার্থক্য রয়েছে অনেক। লক্ষণ সাদৃশ্য নীতির উপর হোমিওপ্যাথি যেহেতু প্রতিষ্ঠিত, তাই যে ঔষধটির লক্ষণ রোগীর সঙ্গে বেশি সাদৃশ্য হবে সেই মেডিসিনটি প্রয়োগ করতে হবে। আজকের ভিডিওতে Antim-Tart এবং এন্টিম ক্রুড ঔষধ দুটির পার্থক্যগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচিত করতে খুব সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবারে এই Antim-Tart এবং এন্টিম ক্রুড থেকে একেবারে বেছে বেছে 10টি সুন্দর পার্থক্য আপনাদের সামনে আমি explaine করে শোনাবো। তো আপনাদের আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 10টি পার্থক্য একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু Antim-Tart এবং এন্টিম ক্রুডের রুগীকে আপনাকে কিন্তু চিনে নিতে কোনো রকমই অসুবিধা হবে না। নাম্বার 1-এ রয়েছে অ্যান্টিম টার্টের রুগীদের ধাতুগত লক্ষণ হয় রুগীরা হয় গরম কাতর এবং কফ প্রধান ধাতুর। অন্যদিকে নাম্বার 1-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের ধাতুগত লক্ষণ কিন্তু উভয় কাতর এবং মোটাসোটা থাকে। ও উভয় কাতর মানে হচ্ছে এর রুগীরা কিন্তু গরমেও কাতর এবং ঠান্ডায়ও কিন্তু কাতর। নাম্বার 2-তে রয়েছে মানসিকতা। এই অ্যান্টিম টার্টের রুগীদের মানসিকতায় কিন্তু অলসতা থাকে, এরা কোনো কাজকর্ম করতে চায় না এবং এরা কিন্তু খিটখিটেও থাকে। নাম্বার 2-তে রয়েছে অ্যান্টিম ক্রুডের রুগীরা কিন্তু রাগী থাকে এবং ক্রন্দনশীলও থাকে, এরা ভীষণ রাগ। এই অ্যান্টিম ক্রুডের রুগীদের বাচ্চাদের হলে তো কোনো কথাই নাই, ভীষণ রাগ থাকে এবং এরা কিন্তু ক্রন্দনশীলও বটে। নাম্বার 3-তে রয়েছে প্রধান ক্রিয়াস্থান। এই অ্যান্টিম টার্টের প্রধান ক্রিয়াস্থান হচ্ছে ফুসফুস, লাংস। অন্যদিকে নাম্বার 3-তে রয়েছে অ্যান্টিম ক্রুডের প্রধান ক্রিয়াস্থান হচ্ছে পাকস্থলী এবং চর্ম। নাম্বার 4-এ রয়েছে জিভ। অ্যান্টিম টার্টের রুগীদের জিভ কিন্তু সাদা লেপাবৃত, ওই একেবারে দুধের মতো কিন্তু সাদা থাকে। অন্যদিকে নাম্বার 4-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের রুগীদের জিভ কিন্তু ওই একই রকম থাকে, মানে ওই সাদা লেপাবৃত। এই লক্ষণ দুটি কিন্তু সাদৃশ্য, একেবারে সেম, একই রকম। নাম্বার 5-এ রয়েছে ইচ্ছা। অ্যান্টিম টার্টের রুগীরা কিন্তু আপেল এবং টক দ্রব্য খেতে কিন্তু পছন্দ করে। নাম্বার 5-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের রুগীরা কিন্তু রুটি এবং মিষ্টি জাতীয় খাদ্য কিন্তু খেতে পছন্দ করে। নাম্বার 6-এ রয়েছে অনিচ্ছা। এই অ্যান্টিম টার্টের রুগীরা কিন্তু দুধ এবং স্নানে অনিচ্ছা থাকে, এরা দুধ খেতে চায় না এবং স্নান করতে চায় না। অন্যদিকে নাম্বার 6-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের রুগীরা কিন্তু স্নান করতে চান না, অর্থাৎ স্নানে ইচ্ছা থাকে না।
নাম্বার 7-এ রয়েছে বৃদ্ধি। এই অ্যান্টিম টার্টের সমস্ত রোগ ব্যাধিগুলো রাত্রে এবং শয়নে কিন্তু বৃদ্ধি পায়। অন্যদিকে নাম্বার 7-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের আহারে এবং ঠান্ডা জলে স্নানে কিন্তু বৃদ্ধি পায়। আহারের পরে মানে আহার করার পরে কিন্তু এদের রোগ ব্যাধি বাড়ে। নাম্বার 8-এ রয়েছে উপশম। এই অ্যান্টিম টার্টের সমস্ত রোগ ব্যাধিগুলো ডান পাশে শুলে মানে ডান দিকে চেপে শুলে কিন্তু উপশমিত হয়। অন্যদিকে অ্যান্টিম ক্রুডের ক্ষেত্রে বিশ্রামে এবং গরম জলে যদি স্নান করে তাহলে কিন্তু সমস্ত রোগ ব্যাধিগুলো উপশমিত হয়। নাম্বার 9-এ রয়েছে মুখমণ্ডল। এই অ্যান্টিম টার্টের রোগীদের মুখমণ্ডল কিন্তু শীতল, ঘর্মাক্ত বা নেবাবর্ণ থাকে, মুখে ঠান্ডা ঘামযুক্ত থাকে অথবা নেবাবর্ণ থাকে। ওই নেবাবর্ণ মানে হচ্ছে জন্ডিস হলে যেমন মুখের বর্ণটা হয় সেরকম। অন্যদিকে নাম্বার 9-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের মুখে এই ঠোঁটের কোণে ফাটা থাকে বা ঠোঁটের যে কোনো জায়গায় মাঝখানেও কিন্তু ফাটা থাকতে পারে, এটা থাকবে। এই সিম্বল দেখে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটি অ্যান্টিম ক্রুডের রুগী। নাম্বার 10-এ রয়েছে বিশেষ একটি লক্ষণ রয়েছে, এই অ্যান্টিম টার্টের রুগীদের একটি পা ঠান্ডা এবং অপর পা কিন্তু গরম থাকে। অন্যদিকে নাম্বার 10-এ রয়েছে অ্যান্টিম ক্রুডের রুগীদের কিন্তু রোগের সঙ্গে কিন্তু পিপাসাহীনতা, মানে পিপাসা থাকে না, ওই আমাদের পালসেটিলার মতো। এবার Antim-Tart সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 171 নং ভিডিওটি দেখতে পারেন। এবং অ্যান্টিম ক্রুড সম্বন্ধে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের 177 নং ভিডিওটি দেখতে পারেন। এবার কথা হলো যে 177 নংয়ে বা 171 নংয়ে আপনি যাবেন কিভাবে? যদি আপনি সেখানে যেতে চান, অর্থাৎ এই ভিডিওগুলো দেখতে চান, তাহলে এই চ্যানেলের যেখানে Homoeo in numbers লেখা রয়েছে, দেখুন ইংলিশে লেখা আছে, আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলের যতগুলো ভিডিও আছে একেবারে উপর নিচে একেবারে সিরিয়াল বাই সিরিয়ালে আপনাকে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে নিচের দিকে গিয়ে 171 নংয়ে যদি টাচ করেন তাহলে Antim-Tart এবং 177 নংয়ে যদি টাচ করেন তাহলে অ্যান্টিম ক্রুডের ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।